আজ চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে গেল এক নাটকীয় ঘটনা। Saudi Arabia'r Madina theke asha Bangladesh বিমানের একটি ফ্লাইট বিজি বিয়োগ একশো আটত্রিশ অবতরণের পর ইউটার্ন নিতে গিয়ে রানওয়ের মাঝপথেই আটকে যায়। আজ সকাল সাড়ে নয়টার দিকে বিমানটি অবতরণ করে। সেই সময় প্রবল বৃষ্টি হচ্ছিল। অবতরণের পর ইউটার্ন নিতে গিয়ে রানওয়ের তেইশ প্রান্তে গিয়ে আটকে পড়ে বিমানটি। ফ্লাইটটিতে প্রায় চারশো জন হজযাত্রী ও প্রবাসী যাত্রী ছিলেন। গ্লেন চট্টগ্রামের শুক্রবার রাত সাড়ে এগারোটায় মদিনা থেকে ফ্লাইটটি ছেড়েছিল এবং সকাল সাড়ে নয়টায় চট্টগ্রামে পৌঁছায়। তবে অবতরণের পর দুই ঘণ্টা ধরে উড়োজাহাজে বসেছিলেন যাত্রীরা। বিমানবন্দরের মুখপাত্র ও প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল জানান, যান্ত্রিক ত্রুটির কারণেই রানওয়েতে বিমানটি আটকে যায়। যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে দ্রুতই মেরামতের কাজ শুরু করা হয়েছে এবং উড়োজাহাজটিকে রানওয়ে থেকে সরিয়ে আনার চেষ্টা চলছে। এই ঘটনায় সাময়িকভাবে বিমানবন্দরের অন্যান্য ফ্লাইট চলাচলেও বিঘ্ন ঘটে। সকল যাত্রীকে নিরাপদে রাখার জন্য বিমানবন্দর কর্তৃপক্ষের পক্ষ থেকে সর্বোচ্চ প্রচেষ্টা চালানো হচ্ছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।